বর্তমান দেশে শিরিক আছে না নাই? অধিকাংশ মানুষই শিরিকের সাথে জড়িত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, দেখেন অনুবাদটা কেমন, ঈমান আনলে কি হয়? মুমিন হয়। কিন্তু আল্লাহ বলছেন যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি তাদের অধিকাংশই মুশরিক। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বাংলাদেশের মানুষকে আমরা যদি তিন ভাগেভাগ করি তাহলে বোঝা যাবে যে কয় শ্রেণীর মানুষ, কতজন মানুষ শিরিক থেকে মুক্ত আছে। এক নম্বর, যারা পীর ফকির, মাজার পূজা, কবর পূজা, খানকা পূজা, পীর পূজার সাথে জড়িত, তাদের সংখ্যা কম না বেশি? বেশি, অনেক বেশি। বাংলাদেশে খুব কম মানুষ পাওয়া যাবে পীরের মুরিদ না, মুরিদ হয়নি, এই ধরনের মানুষ পাওয়া খুবই দুষ্কর। তাহলে একটা বড় শ্রেণী শিরিকের সাথে জড়িত, আর একটা শ্রেণী রাজনীতির নামে শিরিকের সাথে জড়িত। যারা রাজনীতি, প্রচলিত রাজনীতির সাথে জড়িত, তাদের সংখ্যা কম না বেশি? বেশি। তারা যে পরিমাণ শিরিক করে, এমনকি বাইতুল মুকাররম জাতীয় মসজিদ থাকা সত্ত্বেও বিভিন্ন নেতা নেত্রী মাজার জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করে, ঠিক? তাহলে তারা একটা বড় অংশ শিরিকের সাথে জড়িত। তাহলে এই দুই অংশকে বাদ দিলে আর কতজন মানুষ থাকে যারা শিরিক মুক্ত? তাদের সংখ্যা বেশি না কম? একেবারেই কম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলছেন এটা মারাত্মক একটা বিষয়। যারা ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক, এই কথা আল্লাহ বললেন কেন? তার বাস্তবতা আছে নিঃসন্দেহে। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ কেন বললেন এই কথা? তারা অধিকাংশই মুশরিক, এই কথা বললেন কিভাবে? তাহলে আপনাদের ভাগ করে দেখালাম যে অধিকাংশ মানুষই শিরিকের সাথে জড়িত।